হঠাৎ করে বাতাস হাসি বাসি ঘর কান্ত হালা দিয়ে বা দুঃখিনী বেশি দুঃখী, এত দুঃখিনী দুনিয়াত বাঁচিয়ে লাভ নাই। তবে সব আপনারা যদি সাহায্য করেন, আপনারা যদি দেখেন, তাহলে আমি এখন বাঁচিবার লক্ষ্য আছে না, বাঁচিয়ে লাভ নাই। আপনারা একটু একজন আয় ঘরের সাহায্য খান সাহায্যে ঘর গান শুধু ঘর গান তাকিলে বাজি একখানা ঘরের মাঝে ছেলে মেয়ে লইরে একটু ঘরের মাঝে বই হলে থাকবো এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি মানবিক কাজে সহায়তা করার জন্য আসলে একটি মানবিক ভিডিও নিয়ে আজকে তুলে ধরছি যে আজ হঠাৎ বৃষ্টির শুক্রপাতের কারণে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে বৃষ্টির শুক্রপাতে একদম প্রত্যন্ত একটি অঞ্চল গাছবনিয়া নামক একটি স্থান, একুশ নং কিরাম ইউনিয়নের একদম প্রত্যন্ত অঞ্চল বললেই চলে, যেখানে গাড়ির সংযোগ বলে বনিয়া নামক স্থান। ওই স্থানে একটি অত্যন্ত গরিব দুঃখী মানুষ, একদম অত্যন্ত খেটে খাওয়া মানুষ, পারিশ্রমিক মানুষ, বলতে গেলে নুন আনতে পান্তা ফুরিয়ে যায় এরকম একটি মানুষ, খুব কষ্ট করে যিনি দৈনিক রোজগার করে দৈনিক ইনকাম করে ওনার পরিবার চালায়, এরকম একটি মানুষের ভয়াবহ বৃষ্টি এবং তুফানের কারণে আমার দর্শকবৃন্দরা রয়েছেন, দর্শকরা আছেন, আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে যারা বিত্তবান আছেন, আসলে মানুষ হচ্ছে মানুষের জন্য, জীবন হচ্ছে জীবনের জন্য। একটি জীবন, এই যে দেখেন আপনারা ছোটোখাটো কচিকাচি ছেলেমেয়েরা খুব কষ্ট করে এই পরিবারে বড় হচ্ছে। তা আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, সকলে একটি মানব মানবিক সহায়তায় এগিয়ে আসুন।
হঠাৎ করে বাতাস হাসি বাসি ঘর কান্ত হালা দিয়ে বা দুঃখিনী বেশি দুঃখী, এত দুঃখিনী দুনিয়াত বাঁচিয়ে লাভ নাই। তবে সব আপনারা যদি সাহায্য করেন, আপনারা যদি দেখেন, তাহলে আমি এখন বাঁচিবার লক্ষ্য আছে না, বাঁচিয়ে লাভ নাই। আপনারা একটু সাহায্যে ঘর গান শুধু ঘর গান তাকিলে বাজি একখানা ঘরের মাঝে ছেলে মেয়ে লইরে একটু ঘরের মাঝে বই হলে থাকবো এই সাহায্য আপনার।